অন্যদিক ধরিস না, গুটির দিক ধরে রাখ। দর্শক আগে আসুক একটু। কারোর কারোর ধুয়ো টুয়োর দিক ধরিস না,
বাসার দিক ধরলে সমস্যা, তোমার বিড়ি খাওয়ার দিক ধরলে সমস্যা।
ভাইরাল রেলিয়ার।
ও ভাই বলে
আমার তো বেকার সবে।
এই সুদা ধর, ওরা ধরতেছি কি তুই পাইছিস নাকি?
শিকার ভাই, এই শিকার
ভাই দুইজনে পাঠা দেন,
এই তালা ভাই বাইক নিয়ে গেল দেখো তো।
আমার বাইক রয়েছে।
আপনার জন্য নিজের জন্য পছন্দ করে একটা ট্রফি কিনে নেন নিজের জন্য। আপনি বাড়ি নিয়ে যাবেন সেরকম কাজে লাগবে, সেরকম দেখি ট্রফি কেনেন।
না
মিস করলাম।
বাড়ি যা কাজে লাগবে, এটা এখানে এটা কাছে একটা কোদাল টোদাল আনা।
না না, তাড়াতাড়ি পেটি গেলে
না না গেম হয়ে যাচ্ছে।
একদম হলো।
রেস্ট করতেছেন আমাদের একটা প্র্যাকটিস ম্যাচ খেলেন।
এই গেম দেশ কিনা দেখেন, গেম দেশ কিনা দেখেন।
ঠিক আছে
হ্যালো
ভাই, জিতে গেছেন।
দিদি
আপনি আগে আপনি স্পিড নিয়ে আসেন,
স্পিডে খাবাই
ও ভাই, তারে খেলায় তার স্পিড আছে।
আগে স্পিড নিয়ে আসেন,
উঠে গেলে
তোমার সাথে আমার পড়বেন বস। ভাই এখনো
ভাইকে দুইজনে পাঠান, ভাইকে দুইজনে পাঠান, আপনার দুজন যান আগে ঘুরে আসেন।
দুইটা প্রাইজ নিয়ে কতর ভিতরে
বেশি লাগবে না, না দুটো ট্রফি।
তেমন না ভালো
আসছে
মুন্না না, ওই ভাইয়ের সাথে যান।
যাবেন
এমন না গেলে ভালো হবে।
তাহলে মুন্নায় যাও, মুন্নায় যাও, যাও দিয়ে দাও।
আগে একটা বিড়ি খাই, বিড়ি খাই যাই
আরে ভাই আগে যান।
ভাই, আগে বিড়ি দেন, বিড়ি খাই আগে, খাইনি এখন সারাদিন বিড়ি খাইনি।
এই দাও মুন্না, খাতাটা দিয়ে দাও,
সব ডাকো আর ই করে ফেলো।
মন না গেলে সমস্যা কি না, অন্যটা খেলছেন আগে।
মুন্না নিয়ে যান, সমস্যা নেই।
লস করে দেয় একবারে।
না সরে
না না টস করে, টস এমনই করতেছে।
রানিং এ লস করে দেখে যাবেন যদি প্লেয়ার কেমনে কেমনে করছে, যদি দুইজন এখানে থাকে খেলা করা লাগবে না,
কার টস করে যাচ্ছ? আরে টস, আরে না আগে যাও, একমাত্র হ্যাঁ যাবে নি। বাইরে খেলা হচ্ছে মিনিমাম আধা ঘন্টা।
যাও
কি দুই গেমই তো খেলা হচ্ছে।
কনফিডেন্স দুই গেম খেলা লাগবে।
ভাই স্পিড চালান কিন্তু
খাও বলি
সবে দোস্ত
তাহলে কি ভাই আজকে হবে না পিকনিক? হ্যাঁ পিকনিক
তো টাকা আছে না,
কি খাওয়া দাও, খাওয়া দাওয়া কালকে।
হবে না? তাহলে আর আমি থাকতে পারবো না।
হ্যাঁ থাকতে পারো তো, রান্না হবে, তুমি খেয়া করে চলে যাবা।
ওই না না কালকে আর সম্ভব না ভাই। ওই দেন সুরসুরি দে, সুরসুরি।
তুমি কি এসে বসে থাকবা না?
এটা দেওয়ার দরকার নেই।
কালকে আমাদের ইয়ে আছে, কালকে থাকবো না। না
কালকে তো আমরা
রান্না রান্না ভাই, রান্না করলে বহুত ঝামেলা,
রান্না ওই ইয়ে বাদ দাও।
আজকে আনা প্রয়োজন, আনা আনা এই করে না। না
তাহলে না সমস্যা না, আমি তো সেই কথা বলছি।
বুঝছেন? রান্না টান্না করা ঝামেলা,
ভাই দরকার হোটেল থেকে ডাইরেক্ট
শহর থেকে, কুষ্টিয়া শহর থেকে, কুষ্টিয়া শহর থেকে তোমার বিরিয়ানি আনা যাবে না।
খাওয়া দাওয়া ঝামেলা।
কাছে টাছে
যে কাজটি খাবে কাজটি, আর যে বড়
বড়
কাশছি না, কাশির ভিতর যাওয়ার দরকার নেই, কাশির দাম মেলা, 200 টাকা করে লাগবে না।
ওই যে ওর হাজি বিরিয়ানি
নিষেধ করো
ভাই পা দোষেন না,
না, রয়্যাল ভালো খেলে মারে করো
মারেন। আপনার দোস্ত আর হবে না, দোস্ত হবে না।
না, হিট ভালো।
দারুণ হিট।
হিট মারলে কি হবে, খেলে তো পারতো না বলার সাথে, বলার খেলা শিখেছি না।
সেই সম্রাট বাদশাহ আকবর
ভাবছি যে আমার দোস্ত ঠিকই থাকে,
কামটুক কি করলো,
খেলেন, এরা খেলে কবার দেন,
এটা কোনো কাজ? মিস নেই তো
খেলেন খেলেন
ভাই।
না।
আমারও সত্যি
এই ম্যাচে কথা বললে কিছু হবে না।
150 টাকা জরিমানা।
কথা বলেছে কালকে আমার যে পারে সে।
আমি থাকলে পরে
আমি থাকলে রকি খেলে ফেলতাম।
কই শখ ভাই কই?
কার কথা হইলে? আইছেন ভাই।
বস জিতে গেছে, বস
নাজমুল একটা দিছে।
বস উইন। আরে
মুন্না,
ইজি খেললে কি সমস্যা?
নারায়ণগঞ্জ তুলে নিয়ে আসবে। কিরে
তুমি কি অন্যদিকে সাউন্ডটা কিছু করতেছো না নিজে নিজে কিছু করতেছো?
কিরে তুই আজ 4-5 দিন কোন ছিলি?
নিজের সাথে বলতে কিছু তোমার কিছু আছে নাকি অন্য মানুষের কথা আমি
হ্যাঁ আরে তো বাড়ি বাড়ি
এটা আমি ফেলে না, তারপরে দেখলাম
ভাই উপরে থেকে এরকম কলকাঠি নাড়ে,
ও পাওয়া যাবে না, সরি ভুলে গেছি।
আজকে?
এই
উপর থেকে এভাবে কলকাঠি
হ্যাঁ
ভাইয়ের নামে 100, এই ভাইয়ের নামে 100,
নাড়ে দেখো।
একে অন্য হয়ে গেছে,
আগের 100 100 200 আর ভাই 1000।
কম হয়ে গেল না নাজমুল? হ্যাঁ, আমার কাছে বেশি চাচ্ছে না, ভাই 200 টাকা দিলেই হচ্ছে।
আমি কইছি কালকের 100 জরিমানা, আজকের 100 জরিমানা, 200।
তাহলে কম হয়ে গেল না।
আর ওই যে ভাই
মোটা
ভাইয়ের 1000, তাহলে 1200।
গেছে, ভাই গেছে আমি সেই কথা আসতে পারবো।
ও
কার কথা কয়?
কথা বলার দরকার নাই। 100। এই মুন্না লেখো লেখো, ওই যে
না সবাই তো জানে না, তুমি তো ওই কথা বলবে না, আগে জানাবা তো। মানে খেলা
কথা বলে 100। টুর্নামেন্ট চলতেছে তো, এমনি এমনি খেলা না তো।
এই তো ভালো আছে। এই শালা
রঙিন কালার টেলিভিশন প্রথম পুরস্কার।
যাবি না, এর মারলেই যাবে না।
ওই সেটাই তো ভালো হয়,
টেলিভিশন লকে আনতে গেছে।
এই যে তুলে দে স্যার, এটা
সিঙ্গেল কাছে। হ্যাঁ তুই তো একটা ই নিতে পারতি, একটা কোট নিতে পারতি। 200 টাকা নিবি?
এই কালকে কি হারা হয়েছে না জিতা হয়েছে?
দিতে গিয়ে হ্যাঁ
পরে দুইটাই। আচ্ছা তাহলে ভালো, তাহলে ভালো হয়।
এটা লাস্ট ম্যাচ, এটা লাস্ট ম্যাচ, প্রথম রাউন্ডের লাস্ট ম্যাচ।
পেনটা দেন, এটা লাস্ট।
মেলা রাত চলছে।
এখন আর বেশি ম্যাচ নেই তো, আর আস্তে আস্তে
টাকা দরকার নেই আগে।
তিনটা ম্যাচ, 3 আর 3 6টা ম্যাচ আছে আর 3 6 18, 18টা গেম খেলা।
এখন তো নকআউট,
হ্যাঁ,
আজ যে ফার্স্ট হবে সোহাগ ভাইয়ের সাথে স্পেশাল খেলা কিন্তু।
এখন নকআউট না।
তিনটা করে গেম হবে।
হ্যাঁ, ট্যাপ দেন, ছোট করে ট্যাপ দিল।
তাই কি ব্যাপার?
পরে
কে তোমার জরিমানা
তাইলে তো এক গুটি আছে।
পরে করো না।
না না ট্যাপ দিকা ধরে তোমাকে পারে সে সে ধরেও তো বাদ
কি কথা দেখেন আগে কি করে ওই দেখেন।
100 টাকা লেখো।
হ্যাঁ, এই তালার নামে লেখো 100।
তালার 100 লেখো।
এবার তো তোমার নাম বাদ থাক।
6 6 লেখো, না 6 লেখো ভাই, 6 লেখো ভাই, 6 লেখে দাও,
কই খালি ভাইরা একজন একা একশো দিয়ে দিলে একা। ভালো ভাই ছয়
ওদের সাথে পারবি না তো।
বেশি লেখো
হ্যাঁ, ও মেলা ই করতেছে
বাংলা করে।
এটা পাইলো পয়েন্ট।
কাকা বললাম না,
আরে
মানে একটা দেশো তাই তো,
কাকা পয়েন্ট পাবেনি না,
কি আরিস নে? হ্যাঁ,
খেলা শিখে বুঝেছেন?
ভাই, ঝামেলা করার দরকার নেই, বুঝলেন না? সে ঢাকা থেকে আগত, আর ডিস্টার্ব করতেছেন কি আপনারা?
আর খেলে পরে
তোমার কি আছে নাকি এটা?
আমি জিতে আছি। হবে ভাই উইন দ্বিতীয় রাউন্ড।
রকি হুল পারিবে না,
ভাই কথা কওয়া কি উচিত ভাই?
কিন্তু প্রথম গেম রকি
ওর সাথে যদি
না, কথা বলা উচিত
দিয়ে দেয়।
প্রত্যেকটাই
না।
গুটি কই? গুটি
ও আর নেই এখন।
আর এইটা দুই দুই ভাইয়ের ভিতর,
গুটি তোলো, গুটি তোলো।
আসার সময় আমি আর তুমি যে ঘরে গেছিলাম না, তোমার মেডিকেল বললো ওই ঘরটা দেখে আমি তোমার
এই সময় সাজা দাও।
এই দুইটার ভিতরে ভাইয়ের একটা নাম করে যে কোনো একটা
কথা মনে হলো যে এই জায়গায়
ওইদিকে
এক্স এক্স মারি
কাকা
আবার কি করতে গেছিস?
কার?
দুই ভাইয়ের ভিতর।
ওই দিক দিয়ে তো গাড়ি আছে, ঢাকার গাড়ি, ওইদিকে গেছিলাম, মনে না তোমার
এই হাসপাতাল মুন্না চলো যায় নাকি মুন্না নিয়ে এসো।
হাসপাতাল, ওটা বেড়াগের অফিস, চক্ষু হাসপাতালের নাম ছিলাম, সেদিন চক্ষু হাসপাতালের নাম ছিলাম
এইটা এই এখান থেকে যে জিতবে সে
ভাই
আমি না চক্ষু হাসপাতাল না কি দিন এটা
লটারি হয়ে গেল। কার কখন খেলা দেখে চলবে, তাও 150 বছর পরে খেলা।
কালাই মারাছে তাও
তোমার ডিসকোয়ালিফাই করে দেওয়া উচিত খেলাতে।
হ্যাঁ ভাই,
যে ব্যক্তি হিট মানে সরা দিচ্ছে এটা তো হইল না,
না আমি তো হিট সাজাতে পারিনি, না আমি সাজাচ্ছিলাম,
ভাই প্রথম থেকে
ও ডিসকোয়ালিফাই করে বাদ দিয়ে দেওয়া উচিত।
এবার গুটি যাচ্ছিল না।
এখন কি খেলে পয়েন্ট পারলে না কোথা দেবে
এদের একটা কম প্লেয়ারের সাথে পড়লে
গতবার কত টাকা গেম খাইছে,
নেট খেলার চেষ্টা।
তারপরে সে গেম দিয়েছে তাই তো?
ও ফাইন, নাইস শট।
আমার মেজাজ এখন বললে ভালো গেল না। প্রথম রাউন্ড তার সাথে না বললি এই রাউন্ড, তারপর দেখা যাক কি করা যায়।
ও
ভাই আমি সিঙ্গেলে খুব দুর্বল খেলতেছে।
সালামা তোমার হয়েছে শুভ?
কাকা এটা কি খেলা দেখা
কি আলাম ভাই গুটি কাটে, খালি কাটে কাটে,
নেলি দিয়ে দিয়েছে।
কি কয়টা গুটি কমাবে
ইজি গুটি কাটে।
মানে পরপর দুইটা নাকি?
ভাই? কত পয়েন্টের দিতে আছে ও ভাই? সকালটা দূরে দূরে তাইলে
সে হারিয়ে গেছে অন্য সাথে পড়ে।
কে কে কার সাথে পড়বে লটারি হবে নাকি?
হ্যাঁ ভালো।
তো আমি টাকা
চোখেই দেখলাম না। আমার এখন
বেজা খুব ভালো খেলে,
খুব ভালো খেলে,
বেজা খুব ভালো খেলে।
আর 14 নিয়ে নিল রে
দোস্ত।
কাকা করলেন কি আপনি?
এটা বলার অপেক্ষা লাগে না, বুঝছো?
মারলেই যায়।
আরেকটা আইকনই মালে চলে যান। বেশি
এই যে আছে।
ওই মাঠে একটুখানি জোর দিলে
কি করলাম ভাই?
বললাম না
চলল, এমনি ঠুকলে চলল,
ওর বাড়ির লোক খেলা করবেন।
আরে 14 নিল না,
না 13 13
13 13।
কাকা
এরপরের রাউন্ডে
লেখা লাগবে।
আমি আরো ডাইরেক্ট নাম উল্লেখ করতে পারলাম।
এস লেখা লাগছে না গো কাকার দ্বারা।
মাংস রান্না কেন বিরিয়ানি করবেন, মাংস রান্না করবেন করবেন আপনি?
আমি হলো সবাই একসাথে করলে আমি আছি, আমি ওটা এটাই আমি এক জীবনে করতে আমি এটা করেই আছি, কোনো সমস্যা নেই আমার সাথে।
রাজার লোক আছে, ভাই আছে। ও ভালো কথা, তালা ভাই কিন্তু ভালো গোশ রান্না করতে পারে।
সেও পারে, কালকে তো ভাই বলল
বুঝছেন ভাই? খুব ভালো রান্না করতে পারে।
মাংস ভাই আমরা পিকনিক করতে আসি, মাংস ভালো হলে কি মন্দ হলে ওটা বিষয় না।
নিজে রান্না করবেন নাকি দেখেন ভাই? তাহলে ভাই রান্না করতে পারবেন না তো?
আমি রান্না একটা ব্যক্তি কখনো
না না, একটা না তো ভাই আছে আরো, সবাই মিলে তো
সবাই আছে, সবাই মিলে করতে,
পারবে, তারাই যা রান্না করে
ওখানে সবাই মিলে করতে হবে, সবাই সাহায্য।
তাহলে কি করবেন ভাই? রাত 12টা বাজলেও সমস্যা নেই ভাই, রাত 12টা বাজলেও সমস্যা করতে পারলে ভালো হয়।
বিরিয়ানি কিনে আনতে চাচ্ছ নাকি?
এটাই সুবিধা, তাছাড়া রান্না করবেন তো
রান্না করা, খাওয়া দাওয়া, ভাত করে বহুত ঝামেলা।
কুড়ি কাছে দিদি যা চুরি করে নিয়ে আসতে হবে এইগুলা। তাহলে এটা যদি করো, এটা হলে রিল্যাক্স থাকা যাবে।
নিলে টিলে হবে নাকি?
নীলকাঠ ভাই
এটা 19 গেছে,
ওইটা সাইডে এটা এই করে দুটো করে চলে এলো।
আবার কোনো
এই বোর্ড হলে লটারি করে দেবো।
এই বোর্ডের অপেক্ষায়।
হ্যাঁ, তাহলে আমার সিটে দিতে কুটিয়ে নিবি দশ ধরো।
কথা হবে না কোনো সাইড টপ।
আর কোনো কথা বলার দরকার না।
1 2 3 4 5 6টা গুটি বসে
না, ঠুকতে পারলে কাজ ছিল, ওই জোড়া একটা ঠুকতে পারলে কাজ।
আমরা তো এত জোরে মারে।
তো নার্ভাস।
নার্ভাস না,
বাইরেতে কথা বলে খেলা হয় নাকি?
ভাই পরপর দুই গেম দিতে যায়।
খেলা।
খেলা ফিরে আয়, খেলা ফিরে আয়।
অসম্ভব সুন্দর ভাই।
মারলে
রুটি যাক আর না যাক, ও মার নিবি আর।
এই জায়গা লাগবে কই মারলাম বিটি গোলে মারলে লাগবে।
খেলো তোমরা খেলো।
আচ্ছা ওভার করলে এবার এই গুড়ে সারা যায়।
শেষ ভালো খেলো।
এই কি আবার কথা কচ্ছে কেন?
কে আপনি ও করতেছেন কে?
জরিমানা খাবি?
জরিমানা কিন্তু এই উল্টো খাওয়া লাগবেন কিন্তু। লাল খাইছে কি টাইপের? না হয় না হয়তো লাল খাইছে।
বসবি মার এইভাবে মানে কইতে কথা বসে থাক।
দেখি মাইকটা ছড়াতে
জোরে মারে
মার চড়াতে চড়ে মার চড়াতেই হবে।
দাঁত আরো মার বেশি।
মারলে ওটা না।
এটা আবার কথা
ভাই আপনি বিভ্রান্ত সৃষ্টি করছেন বুঝলাম না আপনারা তো।
কি পাগল এত জোরে মারলি কে? এটা দিয়ে এটা মারতে সমস্যা কি?
হাতটা হালকা করে ডাউন করে দাও তুমি, পরে আর একটু করে দাও রোহিত বস।
মাইটা খাটি
ও
আরে ইজি খেলো,
থাক দূরে মিস।
ইজি খেলবা না।
তাও পয়েন্ট বল যাবে
হ্যাঁ
এত জোরে মারে কেউ, ছোট্ট করে মারলে উপরে করে চলে যাচ্ছিল।
ভাই এটা
একটা একটা করে খেলা করলে খেলা শেষ।
নদী যাবে নয় লাগা।
ওরে
এত জোরে মারা
বেশি জোরে মারে হলুদ
বেশি জোরে মেরে গেল।
লাভ আসছে জানেন
যায়।
না, জোরে মারলে যাইতেও যায়।
দুটি
কইছি
ট্যাপ মারলে আরামে চলে যায়। বলো
ওই সাদার বাড়িতে যায়।
মিস হয়েছে। হ্যাঁ
ও রে এইটি তো চলে গেল।
ওই তো ওইটি বসি গেছে।
19 হাজার 25 হইল না। ডাবল ট্যাপ না হলে মানে
বাইরেতে কথা বলার দরকার নেই, খেলা হবে না। এক এক
1 আর 19।
ভাই ভাই
চলো যাই,
কাঁধে তোলাবো
তারা খেলু, খেলতে খেলতে আমরা চলে আসবো।
না, এটা করেছে চলে যাবো
ওই উঠাও বাচ্চা,
হয়ে যাবে।
ভাইয়া। এখান থেকে দুইটা করে তোলো তো।
উঠাও বাচ্চা।
এই চল
ভাই এক জোড়া তোলেছে
কয় তোলেন? হ্যাঁ আর এক জোড়া তো পড়িয়েই থাকলো।
এই দূরত লাগলো।
দেখি
এক্স এক্স মানে তুমি থাকলে আছো।
এখান থেকে যে কোনো একদম। এই পরেরটা কিনা
ওনে কিরা ওনে কিরা কিরা
হ্যাঁ আমি কি পারবো না?
এখান থেকে যে কোনো একজন মানে
ভাই আগে নাম কোন তো, আপনার নাম কোন?
আমার নাম হয়ে যাবে
এই জায়গা মিরাজ।
আবে
আর কিরা দেখি দেখি দেখি।
আমি ভাই
আমার তোমাদের যে কোনো এক
আরে মিরাজ আর তালা,
এইবার ভাই
মিরাজ আর তালা।
আর আমি আর কিরা তাহলে
আমি কইছিলাম আমি আর আপনি দুপুরে খেলে গেলি
শুভ মুন্না, শুভ আর মুন্না
আমি আর তুমি
কাম হয়েছে গো, কাম হয়েছে, কাম
তাহলে কাউন্ট করলে কি?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
কাম আমার দখলে।
মিরাজ ভাই,
এই সে আর
ভাই প্রথম রাউন্ড ছিল কষ্টের, এই দ্বিতীয় রাউন্ড হয়েছে ইজি।
কাকা 5 পয়েন্ট তুমি হারা দিবা।
এই সাদা শুভ
মিরাজ আর তালা।
মিরাজ ভাই এবার দেবো।
মিরাজ ভাই আমার খেলা বলা।
দুজনে খেলা
খুব শখ ছিল ভাই, মিরাজ ভাই আমার খেলা করা খুব শখ
না মিরাজ ভালো খেলবি।
তাহলে আমি আর মুন্না খেললে আমি খেলে নি
ছিল।
তাই মুন্না আর আমি
ভাই, নেন
না শুভ ভাই ভালো খেলা নিলে গেম
না, তোমরা হয়ে গেছো।
তাহলে হাবিব তো এই চলে আসছে নাকি?
তাহলে ও আমার তো চান্স আছে, আমার তো লটারিতে বাইরে যেতে পারে। গেছে গেছে দুটো।
আমার এই ম্যাচ বেশি কোনো লাভ আছে?
কার
আমি বেশি
না
আরে মনক্ষণ নসান হাই ভাই, যদি হাই ভাই কাপা শুরু করলি হাই ভাই গুড়িয়ে যাবে না।
না, এখানে একটা কথা না, এবার একটা কথা কই, এখন নাজমুলের নাম ওঠেছে, তুমি যদি দুইবার জিতে যাও তোমার নাম ওই জায়গা হবে
না না, কার নাম ওঠেনি তো, মানে করস করস এই এই দলে যে কোনো একজন, যে কোনো একজন উঠলেই হাই ভাইয়ের সাথে খেলা।
এই দলে এখন হয়নি,
হবে তুললে
নিজে হাতে দেখি।
ভাই আপনি কাউন্ট করেছেন কি?
আমার সাথে হলে আমি খালি দিতাম।
আপনি আমার সাথে ফেলাতেন, আমার সাথে ফেলাতেন আপনি।
কিটা জিতাই তো নেই, বোঝা যায় কেউ যে
দ্বিতীয় রাউন্ড লেখো, মানে দ্বিতীয় রাউন্ড লেখো।
তো
এবার তো
এই যে আছে
দেখছি গুড়িটা বাজে যাচ্ছে।
এবার এই হারার থেকে মনে করো আবার এই হবে,
দোস্ত তুমি আমার সাথে
ওইটা পর, ওইটা পর, আবার এই খেলা করবো তারপর।
ঠিক আছে? এবার উইং যারা যারা হবে নি সোজা সোজা লিখে দিবা,
তাহলে আমি বললেও রয়্যালে দিয়ে দেবো হবে?
এখানে লেগেছি আর এটা এখানে লাগে।
কি পারো রয়্যাল?
ঠিক আছে?
আমি দিলেও তোমার দিয়ে দেবো, যাও।
এমনি দাঁড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ
না ভাই, আপনার দ্বিতীয় রাউন্ডে খেলা হবে। সে মানে নিলে আপনার তার আপনার বন্ধুটা দিতাম।
হাই ভাই থেকে ভয় পাচ্ছেন নাকি আপনি?
তুমি এখন ভালো খেলো, আমাদের হয় না।
হাই ভাই ভাই নাজ ভাই ছাড়িয়ে দিচ্ছে, তাতে দুইজন একটু হাটের লড়াই হয়।
ওই সে না যা ভাই গেলে একটু লড়াই বেশি হবে, আপনি জানেন।
করছি ভাই আপনারা যান, আপনার খেলা তাহলে রাত্রি, আপনি যান।
মিরাজ ভাই না, হ্যাঁ
না
বললো টাকা আমার টাইম কম, ভাইটা গেম টেম দিয়ে নয় যায়।
আইছে হিরো আইছে,
হ্যাঁ
খুব মজা না?
মিরাজ ভাই এখন আসবে না,
মেয়ের সাথে খেলে খুব মজা হবে না, তুই পড়ে নি তোর নিলি খাবে নি আবেরই মতো বেশি পণ্ডিত করে তো
আমার খুব শখ ছিল খেলা, তার সাথে খেলা আমার খুব শখ ছিল।
লাল খাই।
কিন্তু ভাই খালি আইন করবেন।
হ্যাঁ এটা গেল গেম হয়ে গেছে।
তাহলে কাণ্ড করবে নি,
গেম আছে এখন
চলে গেছে চলে গেছে।
গেম হয়ে গেছে।
একটু পেছালে ভালো হয়।
তাও সে তো ব্যাজ এমনি ভালো গেল।
পরবার দুইটাই খেয়ে গেলেন।
আল্লাহ
প্র্যাকটিস করবা নাকি বল?
এবার পয়েন্ট ভাই,
না আমি এখন রেস্ট করবো।
এই ম্যাচ খেলা করে দাও।
ভাই খেলা করতে হবে তাড়াতাড়ি।
আরে আমি খেলা করে না, আই ভাই খেলা। এই মুন্না যাও, মুন্না ভাই সাথে ভাই মুন্না যাও।
আপনি রানিং হাত খেলে দেন। আমি আর আপনি খেলবেন?
আরে পরে আসছিস, তুমি আইসো, তুমি আইসো।
আমি আর আপনি খেলি, আমি আর আপনি খেলি।
আরে যাও।
খেলা করলে সে রানিং
এ ভাই দূরে কাপ নিয়ে চলে আসেন। এ ভাই
ভাই খেলা রানিং করতে হবে, চলা যাবে তো।
খেলাই চলতেছে, হাই ভাই নাজমুল্লাহ খেলবে এখন।
যাও
আমি গেলে আমার একটা
আবার এখনই কোনো দেরি নেই, কালীবাসী হবে না।
হ্যাঁ
ওয়ার্ম আপ করনি অনেক।
ও আমাকে তো করতে করার দরকার।
একটু বিড়ি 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 দিন ভাই,
ভাই আমার কাছে যা
ভাই একটু বিড়ি খেয়ে নেন। এ কাটে কাটে
কি দিলেন?
আয়তনে আই পাই তুইটাই আই.
আমি খুব কষ্ট পাই, এরা আমার নাম রাখে।
খালি ভাই নাম রাখিনি আপনি।
আরে।